নমস্কার সবাইকে। আমাদের বাড়ির আশেপাশেই যে এত সুন্দর একটা ram mandir আছে সেটা আমরা অনেকেই হয়তো জানি না। সেদিন হঠাৎ করেই বেরিয়ে পড়েছিলাম এই মন্দিরটার উদ্দেশ্যে, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। গিয়েছিলাম আমি বাপের বাড়ি, আমার বাপের বাড়ি একব্বরপুর। সেখান থেকে আমি এই যে বাগানগোড়া পলাশতলার মন্দির, ধুলাগড়, তারপরে অঙ্কুরহাটি পেরিয়ে ওই মন্দিরটার উদ্দেশ্যে রওনা হচ্ছি। ওই মন্দিরটা হচ্ছে হাওড়া সালকিয়া। মন্দিরটা ভীষণই সুন্দর, তোমরা চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। রাস্তা থেকে যেতে যেতে ওয়েদারটাও খুব সুন্দর ছিল সেদিনকে। একদিনের জন্য তোমরা হঠাৎ করে এখানে মন্দির থেকে ঘুরে আসতে পারো। যে আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এটা হচ্ছে পাকুরিয়া সালসর ধাম নামে অনেকে চেনে। মন্দিরটা অভূতপূর্ব সুন্দর। আমরা পাঁচজন, আমার মেয়েকে নিয়ে পাঁচজন মিলে আমরা ওই মন্দিরে গিয়েছিলাম। এটা হলো মন্দিরের গেট। গেটের পাশেই আছে জুতো রাখার জায়গা। আর বলে রাখি, এখানে ঢোকার জন্য কোনো কিন্তু পয়সা বা অন্য কিছুই লাগে না, কোনো চার্জ নেই ঢোকার জন্য মন্দিরে। এখানে আছে সুন্দর জুতো রাখার জায়গা। এখানে জুতো, তোমরা হেলমেট যদি বাইকে করে আসো তো রাখতে পারো। এসে আমরা জুতোগুলো সবাই একটা একটা করে এখানে রেখে দিচ্ছি। আর জুতো রাখার পাশেই আছে একটা জলের জায়গা, তোমরা জুতো হাত দিয়ে যদি খোলো সেখানে হাত ধুয়ে নিতে পারো। আমার মেয়েকেও জুতোটা আমরা খুলে দিয়েছি। এবার এই যেখানে আছে হাত ধোয়ার জায়গা, এখান থেকে মন্দিরটা খুব সুন্দর দেখা যায়, পুরো মন্দিরটা। এবার আমরা ভেতরে চলে যাবো। এটা হচ্ছে মন্দিরের গেট। গেটটাও ভীষণ সুন্দর কারুকার্যতে পরিপূর্ণ, খুব সুন্দর মন্দিরটা। আর সন্ধ্যেবেলা লাইট আলোতে এর রূপটা তো আরও অন্যরকম হয়ে যায়, বদলে যায়, আরও সুন্দর দেখতে লাগে। তো চলো, এরকম একটা রাস্তা আছে, বৃষ্টির জন্য এই মাথায় টিনের চালের ব্যবস্থাটা ওরা এখন এই রিসেন্টলি করেছে, আগে নাকি ওটা ছিল না, মানে আশেপাশে লোকের থেকেই জানতে পারলাম। এই যে সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে যাচ্ছি। আমার মেয়ে তো খুবই খুশি, ও বলছে আমি একা একাই উঠবো, আমাকে ধরার দরকার নেই বলে ও একা একাই উঠে যাচ্ছে। চলো মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। মন্দিরের গায়ে আছে পাথর কেটে কেটে সুন্দর দেবদেবীর মূর্তি আর সুন্দর কারুকার্যময় ভর্তি, আর সুন্দর সুন্দর ঝাড়বাতি, লাইটিং চারিদিকে ভর্তি।
মন্দিরের ওখানে লিফটেরও ব্যবস্থা আছে, কিন্তু ভেতরে ওখানে কোনো ফোন বা ক্যামেরা অ্যালাউড নয়। আমি বাইরে থেকে তোমাদের ভেতরটা একটু দেখাবার চেষ্টা করব, যেহেতু ভেতরে ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না। ভেতরটা তো আরও সুন্দর, তোমরা প্লিজ একদিন এসে দেখে যাও মন্দিরটা। আমাদের বাড়ির সামনেই যে এত সুন্দর একটা মন্দির আছে, অনেকেই হয়তো তোমরা জানো না। আশপাশটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। ভেতরে সব অনেক কিছু রূপো দিয়ে দেয়াল টেয়াল করা আছে, দেয়ালে রূপো বাঁধানো আছে, তাই জন্য হয়তো ওরা ক্যামেরা অ্যালাউড করছে না ভেতরে। আমি বাইরে থেকে তবুও একটু তোমাদেরকে দেখাতে চেষ্টা করছি। এখানে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমান সবার মূর্তি করা আছে। আর সন্ধেবেলা এখানে সন্ধ্যা আরতি হয়, অনেক মানুষ আসেন আরতি শুনতে। খুবই একটা মোহময় পরিবেশ সৃষ্টি হয়, দেখতে খুবই ভালো লাগে। আমরা আবার নিচেই চলে এসেছি, নিচেই তোমাদেরকে দেখাচ্ছি। ওই ওখানে একটা কুণ্ড আছে, ওখানটায় আগুন জ্বালানো থাকে, কোনোদিন নাকি আগুনটা নেভে না, সবসময় জ্বলতেই থাকে। তার পাশে আছে মানত করার জায়গা, তোমরা যদি কেউ মানত করতে চাও ওখানে মানত করারও জন্য পুরোহিত আছে, তোমরা মানত করতে পারো। এটা হচ্ছে মন্দিরের পাশে, মন্দিরটা অভূতপূর্ব সুন্দর, গেলে তোমাদের খুবই ভালো লাগবে। এই যে আমার মেয়ে উঠে পড়ছে, এটা হচ্ছে মন্দিরের নিচের তলা, মন্দিরটা দোতলা। আগেও বলেছি ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই, তো বাইরে থেকে তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। এখানে যে মন্দিরের গায়ে লেখা আছে ফটো তোলা নিষেধ বলে, বাইরে থেকে তোমাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করছি। ওপরে লাগানো আছে বড় বড় সুন্দর ঝাড়বাতি, আর কারুকার্যগুলো তো অসাধারণ মন্দিরে। যেহেতু সন্ধে হয়ে এসছে তাই মন্দিরে সব লাইট জ্বেলে দিয়েছে। সন্ধ্যের পরে মন্দিরটা দেখতে আরও সুন্দর লাগে। বাইরে আছে একটা ফটো তোলার জন্য জায়গা। আমার মেয়ে তো দেখে খুবই খুশি হচ্ছে, খুবই আনন্দ পেয়েছে দেখে। এই যে বাইরে ফটো তোলার যে জায়গাটা আছে, ওর মাসিমণির সঙ্গে চলে গেছে ফটো তুলতে।
আমরা আবার নিচেই চলে এসেছি। নিচু থেকে নিচের ভিউটা তোমাদেরকে দেখাবো। মন্দিরের বাইরে নিচটা এরকম পরিবেশ। আর ওই যে দূরে লোকগুলো যে বসে আছে ওখানেই হচ্ছে মানত করার জায়গা, তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করব। আমরা এবার বাইরে চলে যাব বাড়ি যাবার জন্য। হচ্ছে বাইরে থেকে মন্দিরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে লেখাই আছে পাকুরিয়া সালসার ধাম। সালকিয়া এসে যে কোনো লোককে তোমরা যদি জিজ্ঞাসা করো পাকুরিয়া সালসার ধাম যাব, ওরা তোমাদেরকে রাস্তা দেখিয়ে দেবে। তোমরা প্লিজ একবার আসো মন্দিরে, মন্দিরটা ঘুরে দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো আজকের জন্য টাটা।